আসসালামু আলাইকুম। আমাদের কাঞ্চনের পৌরসভার মধ্যে আমাদের পল্লী বিদ্যুতের যে সাব জোনাল অফিস, যেটা চরপাড়ার সাথে অবস্থিত, এইখানে আমাদের মিজান ভাইয়ের আন্ডারে উনি দুইজন শিশু সন্তানকে উনি দেখতে পেয়ে এখানে পেয়েছেন। সারাদিন ওরা হয়তো নিখোঁজ, তারা তাদের ঠিকানা খুঁজে পাচ্ছে না। তাদেরকে ঠিকানা অনুযায়ী যদি পরিবাররা দেখে থাকে, তার আশেপাশের কেউ ভিডিওটি শেয়ার করে তার পরিবারকে সন্ধান দেওয়ার চেষ্টা করবেন, যেন তার পরিবাররা এই সন্তানদেরকে, এই বাচ্চাদেরকে খুঁজে পায়। হ্যাঁ, তা তোমার নাম কি?
রোমান।
তোমার নাম কি?
রোমান।
রোমান। তোমার বাবার নাম কি?
শরীফ।
শরীফ। তোমার বাড়ি কোথায়?
মাসাবো।
মাসাবো। ওর বাড়ি, ওর নাম হচ্ছে নোমান, ওর বাবার নাম শরীফ, ওদের বাড়ি হচ্ছে মাসাবো। তোমার নাম কি?
জুনায়েদ কার নাম? তাই না, কথা কও।
এদিকে দেখো, তোমার নাম কি জানি বললা? হ্যাঁ, জোনাই। তোমার আব্বার নাম কি? সুজন। তোমাদের বাড়ি কোথায়? পরাবর্দী। পরাবর্দী। ওর বাবার নাম সুজন, মালয়েশিয়াতে থাকে, মালয়েশিয়া প্রবাসী।
আমি চাইছিলাম কি ওই মাদ্রাসা যেটা বলতেছেন, মাদ্রাসাটা চিনেন?
এই দুইটা ছেলে এখানে আমাদের মিজান ভাইয়ের কাছেই এখন আছে, বর্তমানে হেফাজত হেফাজতে আছে।
আপনাদেরই মাদ্রাসা উলিয়াম।
আপনারা দ্রুত ভিডিওটিকে শেয়ার করে পরিবারকে পরিবারের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করবেন।
মাদ্রাসার কি হুজুর টুজুরের নাম্বার নাই কোনো?
ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।